কোথাও যাওয়ার আগে বাসা গুছিয়ে রাখাটা সংসারের প্রতি ভালোবাসার আরেক রূপ বলতে পারেন। বিশেষ করে ছয় সাত দিনের ট্যুরে যদি কোথাও আমি যাই, আমি চেষ্টা করি বাসাটাকে একটু গুছিয়ে রেখে যেতে, যাতে পরবর্তী সময়ে আসার পরে আর খারাপ লাগে না বা দেখতে ভালো লাগে, বা যেন মনে না হয় যে আল্লাহ সব কিছু এলোমেলো আছে, আমি কীভাবে গুছাবো।
এটা ছিল ঈদের আগের ভিডিও। তো ঈদের আগে যখন আমি চাঁদপুরে গিয়েছিলাম, যাওয়ার আগে বাসা কীভাবে গুছিয়ে রেখে গিয়েছি সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই চকলেটগুলো দেখতে পাচ্ছেন, কিছু ছোট ছোট গিফট আছে, এগুলো হচ্ছে আমাদের এক নেইবার দেশের বাইরে থেকে এসেছে, উনি পাঠিয়েছে। তো ভাবিকে অনেক অনেক thanks. বাসা গুছানোর আগে যেটা করি সেটা তো হচ্ছে যে চার পাঁচ দিনের জন্য যাব, ব্যাগটা গুছাতে হবে। তো ব্যাগ গুছানোর আগে যেটা করি আমি লিস্ট করি, আর এখন আমি লিস্টটা কিছুদিন আগেই করেছি, আর লিস্ট অনুযায়ী ব্যাগে আমি কী কী ভরেছিলাম সেগুলো টিক মার্ক দিয়ে নিয়েছিলাম। এভাবে লিস্ট না করে নিলে আমার কিন্তু মনে থাকে না, দেখা যায় জরুরি কিছু না কিছু থেকে যায়। তো এই জন্য এভাবে লিস্ট করে তারপরে এভাবে টিক মার্ক দিয়ে নেই, আর যেগুলো হচ্ছে টিক মার্ক দেওয়া হয়নি সেগুলো পরে ঢুকিয়ে নেব। তো এখানে হচ্ছে আমার মেয়ের রুমে এসেছি কসমেটিকগুলো গুছানোর জন্য। কাপড় চোপড় মোটামুটি লাগেজে গোছানো হয়ে গিয়েছে। তো আমি আর আমার মেয়ে মিলে কসমেটিক গুছাচ্ছি, যেহেতু এখন ওরও কসমেটিক আছে বা ওরও কিছু জুয়েলারি আছে, সব কিছু মিলিয়ে দেখে বুঝে শুনে আমরা গুছানোর চেষ্টা করছি। আর এই যে যে জুয়েলারি অর্গানাইজার বক্সটা আছে সেটা একটু খুব সাবধানে আমার মেয়ে তার ড্রেসিং টেবিলের উপর থেকে খাটের উপরে নিয়ে আসছে।
যেহেতু ঈদের পরপর আমার কাজিনের হলুদ আর বিয়ে, তো এই কারণে একটু বেশি কসমেটিক নিতে হয়েছে। তো এই জন্য আমরা মা মেয়ে মিলে ডিসকাস করে নিচ্ছিলাম যে কোনটা কোনটা নিতে হবে, সব তো নেওয়া পসিবল না, ব্যাগে সব আটবেও না। তো যেটা যেটা নেওয়া দরকার সেটা নিয়ে নিয়েছি। মোটামুটি সব কিছু ব্যাগে ভরা শেষ। এখন হচ্ছে যেহেতু আমি আগামীকাল সকালে যাব, তো সকালে ফ্রিজ থেকে কি কি বের করে নেব সেটা তো হয়তো মনে থাকবে না, এই কারণে ফ্রিজের উপর এভাবে আমি স্টিকার লাগিয়ে নিয়েছি যাতে ভুল না হয়, এই জন্য এই কাজটা করেছি।
আগামীকালকে যেহেতু খুব সকালে আমি চলে যাব, আমার যে হাউস হেল্প আছে ও এসে আমার কাজ করে দিতে পারবে না, তো এই কারণে রাতেই আমি সব থালা বাসন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
থালা বাসন ধোয়া শেষ করে সিঙ্কটাও ক্লিন করে নিয়েছি। আর এখন কিচেনে যে আমার ইনডোর প্লান্টগুলো আছে এগুলোতে একটু বেশি করে পানি দিয়ে যাচ্ছি, যাতে পাঁচ ছয় দিন পরে আসলেও কোনো সমস্যা ফেস করতে না হয়। আর যে গাছগুলো পানিতে আছে সেই গাছগুলো পানি চেঞ্জ করে জারটা একটু ক্লিন করে তারপরে আবার নতুন করে পানি রিফিল করে দিচ্ছি। এত এত প্রিকশন নেওয়ার পরও প্রতিবার আসার পর দেখি দু একটা গাছ মারা গিয়েছে, তখন কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। আর প্রতিবারই আমি তখন বলি যে না আর গাছ লাগাবো না, কারণ চাঁদপুরে গেলে এক একবার দেখা যায় আমার পাঁচ ছয় দিনের আগে আসা হয় না, সেই সময় অনেক গাছ মরে যায়। আর এবার যেহেতু অনেক বেশি রোদ ছিল এই কারণে আমার দুইটা গাছ মরে গিয়েছে। তারপরও আবারও গাছ লাগাই, ওই যে একটা নেশা হয়ে গিয়েছে। যারা গাছ লাগান তারা তো অবশ্যই জানেন গাছ লাগানো কত বড় একটা নেশার মতো করে কাজ করে।
তো এই তো বাচ্চারা ঘুমিয়ে গিয়েছে আর আমার পুরো বাসা গুছানো শেষ হয়ে গিয়েছে। অলমোস্ট দেড়টা বেজে গিয়েছে, রাত একটা বিশ বাজে, ঘড়িতে দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি সব গুছিয়ে, ডাইনিং রুম গুছিয়ে, ব্যাগ যেগুলো গুছিয়ে রেখেছিলাম সেগুলো সামনে এনে রেখেছি যাতে সকালে ভুল না হয়। আর ফ্রিজের উপরে যে নোটগুলো রেখেছি সেগুলো যাতে চোখে পড়ে ওটা তেমনভাবেই রেখেছি। সকালে ইনশাল্লাহ জাস্ট খাবারের বক্সগুলো বের করে ব্যাগে ঢুকিয়ে নিয়ে রওনা দিব আল্লাহর নাম নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।